হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তনে বর্ণিত এই ঘটনা যেটা আমি কইম, এটা বুখারী শরীফের মধ্যে আছে। ইমাম মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী রহমাতুল্লাহ আলাইহি ও বুখারী শরীফ ঘটনাটা আনছে। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, আল্লাহর হাবিব আলাইহিস সালামের একজন সাহাবী, এনার নাম হইল হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বাগান আসলো, খেজুরের বাগান আসলো, কিন্তু একটা বাগান হযরতে আবু তালহার মনের মতন একটা বাগান, যে বাগানের নাম হইল বিরুহা। এই বাগানের নাম বিরুহা। এত মায়া কেনে? এ বাগান হইল মসজিদে নববীর খালে দারং। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন কোন সময় মসজিদে নববী তনে বাইর হইতা। হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাগান, এই বিরুহা বাগানও নবীজি যাইতা, সামান্য আরাম করতা, আর বাগানের ভিতরে বইয়া নবীজি মিঠা পানি পান করিলাইতা। সুবহানাল্লাহ। আরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খেজুর বাগানের ভিতরে তশরিফ নিছে, এই বাগানের বরকত কমব না বাড়িব? কমব না বাড়িব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরতে আনাসের জন্য এইভাবে দোয়া করে আইসলা। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দশ বছরের খাদিম আসলা। বাইরে জোয়ান সামান্য লক্ষ্য করো, আমরা বাড়ির যদি একজন মানুষ সাম রাখি, তাহলে যদি সামান্য ভুল হয়ে যায়, এই মানুষের জমিন আমরা উচ্চ বাচ্চ হইলাই হইলানি। যদি কোনো মানুষে ভুল করিলাই, মানুষ মাত্র ভুল হইতে পারে, মানুষের জুলুম অত্যাচার করিও না। আল্লাহর হাবিবর দশ বছরের খাদিম আসলা হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আনাসে ফরমায়, আমার জীবনে নবীজির খেদমত আমি দশ বছর রইলাম, কোনদিন যদি আমি আমার ব্যক্তিগত কোনো কাম করিলাইতাম, আল্লাহর হাবিবে কোনোদিন আমারে ধমক দিছইল না, চিল্লাইছইল না। রাসূলুল্লাহ কইতা, আনস, ইলা কাম করিও না, হৌ রকম করিও। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের দরবার গিয়া আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আওলাদের জন্য, মালের জন্য আপনি নবীজি দোয়া করিলাম। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিনে হযরতে আনাসের জন্য দোয়া করছেন, আল্লাহ আমার আনাসের মালের মধ্যে বরকত বাড়াই দেও, আমার আনাসের আওলাদের মধ্যে বরকত বাড়াই দেও। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যে খেজুর বাগান আসলো, সারা খেজুর বাগানে বছর একবার আপনার খেজুর ধরত। আল্লাহর হাবিবের দোয়ার কারণে হযরতে আনাসের খেজুর বাগানে প্রতি বছর দুইবার খেজুর ধরে। হও না সুবহানাল্লাহ।
আর জোরে হোক সুবহানাল্লাহ। কার দোয়া? আল্লাহর হাবিবের দোয়ার কারণে হযরতে আনাসর আওলাদুর নাতির সংখ্যা অনেক বেশি আসলো রে নবীজি দোয়া করার কারণে। এর কারণে হযরতে আবু তালহা ফরমায়, আমার যত খেজুর বাগান আছে রে, সারা খেজুর বাগান তলে আমার মায়ার মহব্বতর বাগান হইল বিরহা বাগান। কোন কারণে? বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কোন সময় সেই বাগানে ঢুকতা, আমার নবী আরাম করতা, জমিন জলপান করতা। যখন আয়াতে করিমা নাজিল হইল, হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের খেদমত নিবেদন করনিয়া রাসূলুল্লাহ, আমি আবু তালহায় আমার সারাতনে মায়ার পছন্দর বাগান যেটা বিরহা বাগান, ইয়া রাসূলুল্লাহ আমি আল্লাহর রাস্তার মধ্যে সদকা করে লইলাম, আমি আল্লাহর রাস্তার মধ্যে দান করে লইলাম, আপনি নবীজি এটা বন্টন করিয়া দে। জোরে কও না সুবহানাল্লাহ। সারাতনে মায়ার জায়গা ও যে লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, আয়াতে করিমা নাজিল হওয়ার বাদে বুঝবাইলা যে আল্লাহ কইতরা অত সময় পর্যন্ত তোমাদের নামায় আমল নেকি লেখা হইত না যত সময় পর্যন্ত তুমি বালা জিনিস তোমার পছন্দের জিনিস আল্লাহর রাস্তার দিবাই না। ও আয়াতে করিমা নাজিল হওয়ার লগে লগে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, ইয়া রাসূলুল্লাহ আমার সারাতনে মায়ার এই বাগান হইল বিরহা বাগান। বলে কিলা? বলে আপনি নবীজি সব সময় বাগানও যাইতা, আমার কাছে এই বাগান তো আর মায়ার কোনো বাগান নেই। আমার বুজুর্গণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতের কারণে যাওয়ার কারণে বাগানে বরকত হয়ে যায়। আরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন নবী আল্লাহ জমিন দিছলা, আল্লাহ তামাম পৃথিবীর জন্য রাহমাতুল লিল আলামিন বানাইছেন। আল্লাহর হাবিবের চরিত্র, আল্লাহর হাবিবের ব্যবহার আখলাক আপনার কিরকম আসলো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ থেকে হিজরত করিয়া মদিনা শরীফের মধ্যে আইছে। আল্লাহর হাবিব গাড়ি এলাই, রাসূলুল্লাহ বাই রোডে মদিনা শরীফ যায়। দেখছেন নি রাস্তা? এখন তো বহু সুন্দর রাস্তা হয়েছে, গাড়িয়ে যাইতে মক্কা শরীফ তো মদিনা শরীফ প্রায় আট নয় ঘন্টা সময় লাগে। এই বছরের কথা হইয়া রাস্তাতে এক জায়গাত নিয়ে আসরের নমাজ পড়াইছেন আমরা, আর গেছি মাগরিব আর এক জায়গাত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সময় গেছেন, ঠিলা হাত একমাত্র দিন ইসলাম প্রচারের কারণে। আমার বুজুর্গ, আল্লাহর হাবিব মারিয়া দিন ইসলাম প্রচার করছেন না, রসুলুল্লাহর ভাষা রসুলুল্লাহর চরিত্র ব্যবহার দেখে মানুষ বলে শুনে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এমন একজন নবী, যে নবী যে বাইরে যাইতা জমিনে গাছ বৃক্ষ লতা পাতায় নবীরে সালাম দিত, হও না সুবহানাল্লাহ। সারা জিনিসে নবীরে নবী চিনবাইত, কিন্তু আল্লাহ নবীর উম্মত আমরা রে বানাইলা, এই নবীরে জমিন ভালোভাবে পরিচয় করা সম্ভব হইল না। ও নবী কইছ এই জমিনের মধ্যে আল্লাহর রাস্তা সদকা করিও, বন্দা যখন সদকা করিলেই ভাই তোমার দুনিয়া আখিরাতের মধ্যে লাভবান হয়ে যাইবাই। আমার বুজুর্গ সদকা দিলে লাভ হয়, মরণের সময় মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম তোমার সামনে আইবা, এর আগে আরেকজন ফেরেশতা আইবা, হযরতে আজরাইল আলাইহিস সালাম আইবা, বন্দার হাতের দিকে অগ্রসর হইবা, জানটা কবজ করে লইতা। ও সময় হাতে জানাইব, ও আজরাইল, ই বন্দার হাতের দিকে অগ্রসর হইও না। এর কারণ হইল ই বন্দায় জমিনের মধ্যে আল্লাহর রাস্তার মধ্যে সদকা খয়রাত করছে, হাতের মাধ্যমে পকেট তলে টাকা বার করছে। দুই হাজার তেইশ ইংরাজি নভেম্বর মাসের আঠাইশ তারিখ এগারো নম্বর হাইলাকান্দি টান ওয়াজ নিউ ফাঁকা মসজিদ ওয়াজ, আল্লাহর বন্দায় পকেট তলে টাকা বার করিয়া দিছে, আল্লাহর রাস্তার মধ্যে সদকা খয়রাত করে দিছে। আমি হাতে নিষেধ করিয়া আল্লাহর বন্দার হাতের দিকে কোনো সময় অগ্রসর হইও না। জোরে হও না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পয়সা কড়ি দিলে তো থোড়া সময় বাঁচা যাইব না, হ্যাঁ হাতে হই বইবা ডাল লইও না। এই বন্দায় এতিম মিসকিন রে আল্লাহর ঘর মসজিদের গড় তার সদকা করছে, আজরাইল আলাইহিস সালাম ঘুরিছে। আল্লাহর দরবারে নিবেদন করবাই, আল্লাহ তোমার বন্দার হাতের দিকে অগ্রসর হওয়া সম্ভব হইল না। আল্লাহ জানাইবা, ও আজরাইল আর দেরি করিও না, আমার বন্দার পায়ের দিকে তুমি এখন অগ্রসর হয়ে যাও। হযরতে আজরাইল আলাইহিস সালাম পাওয়ার দিকে অগ্রসর হইবা, ও সময় ভাবে জানাইব, ও আজরাইল ই বন্দার পাওয়ার দিকে অগ্রসর হইও না রে। ই বন্দা ও বন্দা এগারো নম্বর ওয়ার্ডের বন্দা যখন ফজরের সময় মুয়াজ্জিন সাহেব মসজিদ আজান দে, আসসালাতু খায়রুম মিনান নাওম, ই বন্দা ও বন্দারে ঘুম তোলে নমাজ ভালো উঠিয়া নমাজ খান পড়িলাও। ই বন্দায় আজান শুনিয়া মসজিদের মধ্যে দোফার উপর বর করে করে হাঁটিয়া নমাজ যায়, ওয়াজর পিন্ডা লগেছে, ওলামাই কেরামগুলোর সামনে গিয়া বইছে। এর কারণে আমি অনুরোধ করিয়া ই বন্দার পাওয়ার দিকে কোনো সময় অগ্রসর হইও না। হও না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হায় রে হায়, আই আটিয়া বা খামো লাগছে নি? খামো লাগছে।
শেষ সময় আল্লাহ জানাইবা, আজরাইল আমার বন্দার তোমার হাতর তালুর মধ্যে আমার নাম আল্লাহ শব্দ লিখিয়া যাও, আমার বন্দার চক্ষুর সামনে এইভাবে আমার নাম আল্লাহ শব্দ রাখিও। আমার বন্দায় যে সময় আমার নাম আল্লাহ শব্দ দেখব, বন্দায় দুনিয়ার মায়া, ওলাদুর মায়া, মা বাবার মায়া, সমস্ত মায়া ছাড়িয়া বন্দা চলিয়া আইব। বাইরে মরণের সময় কলিমা নসিব হইব, তোমার মরণের সময় আসান ভাইবা জমিন আল্লাহর ইবাদত করিও আর মা বাবার খেদমত করিও। মা বাবার খেদমতের কারণে বন্দার অভাব অনটন রে আল্লাহ সরাই দে। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, আমার উম্মত হল যদি কোনো মানুষের জমিনের মধ্যে হায়াত বাড়াইতে চাও আর রিজেকের মধ্যে বরকত বাড়াইতে চাও, তাহলে জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও। আল্লাহ জমিনের মধ্যে তোমার হায়াত এবং রিজেক আল্লাহ বরকত বাড়াইবা। সুবহানাল্লাহ। কার খেদমতে? মা বাবার খেদমতের কারণে। বাইরে জোয়ান অনেকর মা জমিন আসইন, অনেকর মা জমিন নাই, অনেকর বাবা জমিন আসইন, অনেকর বাবা জমিন নাই। যাদের মা বাবা জমিন আসইন মা বাবার খেদমত করিয়া যাও, আর যাদের মা বাবা জমিন নাই অন্ধকার কবর আসইন, আপনার আমার দায়িত্ব হইল মা বাবার জন্য জিয়ারত করতাম। যাই হোক আমার বুজুর্গ, এই আল্লাহর রাস্তার মধ্যে হযরত আবু তালহায় নবীজির খেদমত নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বিরহা বাগান যেটা আছে আমি আল্লাহর রাস্তার মধ্যে সদকা করে লইলাম। আল্লাহর হাবিবে ফরমায়, ও আবু তালহা, আল্লাহর রাস্তার মধ্যে তোমার বাগান কবুল হয়ে গেছে রে। তোমার গুরুর মাঝে, তোমার আকারিবর করিবের মাঝে দুর্বল যারা আছে এরারে জমিন বন্টন করিয়া দে, আল্লাহ তোমার সদকারে কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। ও বানিয়া তান সাসার ঘর বাইয়েনেরা দুর্বল যারা আসলা এরার কাছে এই বিরহা বাগানটা আপনার কিতা করছেন, সদকা বন্টন করে দিলাইছেন। এর কারণে আমরা খেয়াল করতাম আল্লাহর রাস্তার মধ্যে দিতাম, বন্দা এই জমিনও আছি, বাইরে একদিন আমরা মারা যাইম, মরা লাগবো না। মারা যাওয়ার পরে দন তোমার লগে যাইত নাই, তোমার চাকরি লগে যাইত নাই, গাড়ি লগে যাইত নাই, বাড়ি লগে যাইত নাই, অটাল সম্পদের মালিক কোনো জিনিস আপনার লগে কবর যাইত নাই। একটা জিনিস যাইব, সেই জিনিসের নাম হইল আমল। আর আপনার আওলাদে বাই বিরাট আত্মীয় স্বজনে একটা জিনিস আপনার জমিন তলে দিবা, হাইলাকান্দি টাউন তলে খাফড়ের খাফড় কিনিয়া দিবা, বন্দা জমিন তলে খাফনের সাদা তিনটা খাফড় লইয়া কবর যাইবাই, আর জমিন তলে কোনো জিনিস নেওয়া যাইত না।
যাইব নি? আমি গতদিন দেখছি হোয়াটসঅ্যাপে ফাটাইছে, মানুষ মারা যাবার বাদে মাত্র পনেরোশো টাকার জিনিস, খরবুর সাবান আছে না, খাফনের কাপড় সারা টোটাল হিসাব করে দেখা গেছে পনেরোশো ত্রিশ টাকা। আচ্ছা যাক, এতনে দামি খদ্দরের কাপড় আছে, এটা হইলে হয়তো আরো তোলা বাড়িতে পারে, পাঁচ হাজার তো হইতো না, হইব হইতো না। ও দন লইয়া আমরা কবরও যাইতাম, অন্ধকার গড়ও যাইতাম, এই জমিনের দন যেটা আছে এই দন রাখিয়া যাইতাম, এখানে যে সারা দিলেই যাইলা না, কিছুও তো আল্লাহর রাস্তাতে আমরা খরচ করা লাগবো না, নিসাব বলছি কিছু দেওয়া লাগবো। আর সদকা দিলে আল্লাহ আফত বিপদ বলা মুসিবত তনে আমরা রে হেফাজত করিলা। একটা ঘটনা আমি হইয়া শেষ করিলাম, আপনার আর কষ্টর বুধ ভাই আর জি। হযরত ঈসা আলাইহিস সালাতু সালামের জমানা এক দুফা ব্যক্তি আসলো। কিতা আসলো? দুফা ব্যক্তি আসলো, জমিনের মধ্যে খাবার দইত, মানুষের খাবার দইত, আর মানুষের কাছ থেকে বেশি বেশি পয়সা নিত, কিন্তু আমার কাপড় মাস্টার সাহেবরে দিলেই তো, মাস্টার সাহেবের কাপড় আমার মৌলানা সাহেবরে দিলেই তো, ওলা জমিন মানুষের লগে বড় জুলুম অত্যাচার করেছে। মানুষের সেতানে খাইতে খাইতে হযরতে ঈসা আলাইহিস সালামের কাছে গিয়া নিবেদন করে, ও নবী ঈসা, আমরা এই মানুষের জুলুম অত্যাচার সহ্য করা সম্ভব না, আপনি আল্লাহর দরবারে দোয়া করিলাও, আল্লাহ এই বন্দা জালিমের জমিন তলে তুলিলাইতা। মানুষে বেশি জুলুম অত্যাচার করলে মানুষের বদুয়া লাগি যায়। হযরতে ঈসা আলাইহিস সালামে আল্লাহর বন্দার ব্যাপারে বদুয়া করেন। দোয়া করার পরে ঈসা আলাইহিস সালামে ফরমাইল, মানুষ সকল তোমরা চিন্তা করিও না রে, এই ব্যক্তি আজকে সকালে কাটো কাপড় লইয়া যাইব, আবার বিকালে ঘুরিয়া আইতো নাই, বন্দা জমিনও মারা যাইব, কোনো বেড়া নাই। শেষ হইছ একজন নবিয়ে, একজন নবিয়ে কইছেন, নবীর কথা তো মিছা হইত না। মানুষ রাস্তাত বোয়াত আছে না বা দুফা বেটা যার কাপড়ের গাইড লইয়া তার বা সাইতার হইয়া, আরে বা আইজ তোমার শেষ মেশ যাও গিয়া। যখন বিকাল হইছে দেখা যায় বেটা তো মরে না, কাপড়ের গাইড অন্যদিন টুকটুকিয়ে বুইয়া লইয়া আইতো, এদিন হে নিজে খান্দ করে লইয়া মানুষে দেখি অবাক হইলে, এদিন তার শক্তি বাড়ি গেছে। আমার বুজুর্গণ, মানুষে যেমনে দেখছেন দুফা তো দুনিয়া তলে মরল না। হযরতে ঈসা আলাইহিস সালামের কাছে নিবেদন করেন, নবী ঈসা, আপনি এমন ব্যক্তির জন্য দোয়া করলাই, এই ব্যক্তি তো এখন পর্যন্ত জমিন বাসিয়া রইছে। হযরতে ঈসা আলাইহিস সালাম আপনার অবাক হয়ে যায়। ঈসা আলাইহিস সালামে ফরমাইল, বান্দা হল, তোমরা দেরি করিও না রে, এই ব্যক্তির আমার সামনে তোমরা লইয়াও। যখন সামনে আনা হইল, হযরতে ঈসা আলাইহিস সালামে ফরমাইল, আল্লাহর বান্দা আমার খোসাই আইজ তুমি বালা কোনো কাম করছো নি? আল্লাহর বান্দা ও নবী ঈসা, আমি আর বালা কোনো কাম করছি না, কিন্তু সামান্য একটা কাম আমি করছি। বলে কোন কাম? বলে আমি যখন ডেইলি দিন খাবার দেওয়ার জন্য বাইরে হইয়া যাই, যাওয়ার সময় আমি আমার গাইটা করে তিনটা রুটি লইয়া আমি বাইর হইয়া যাই, খাবার দইয়া হেরান হয়ে যায়, তখন মধ্যখানো তিনটা রুটি খাইয়া শরীর এনার্জি আয়, আমার শরীরের মধ্যে কুয়ত তাকত পয়দা হয়ে যায়। এরপরে খাবার দইয়া আবার বিকালে আমি বাড়িতে আয়। ও নবী ঈসা, আমি যখন সকালে বাইর হইলাম, রাস্তার মধ্যে একজন ভিক্ষুক আমি পাইলাম। এই ভিক্ষুকে কইল, বাইরে আমি দুই তিন দিন হইছে খাবার কোনো জিনিস নাই, যদি তোমার কাছে কোনো জিনিস থাকে তাহলে সামান্য জিনিস আমারে খাওয়াই দেও। ও নবী ঈসা, আল্লাহর বান্দা দেখি আমার বড় দুঃখ লাগলো, দয়া লাগি গেল, আমি গাইতে দনে এখান রুটি আল্লাহর বন্দারে সদকা করে লইলাম। ফকির বেটা এখন রুটি খাইয়া দোয়া করে, আল্লাহ তোমার বন্দার আগর জীবনের যত গুনাহ আছে আল্লাহ সারা গুনারে আপনি মাফ করিয়া দেও। ও নবী ঈসা, আমার শুনিয়া বড় ভালো লাগলো, আর এখান রুটি বার করে দিলাম। আল্লাহর বন্দায় দোকান রুটি খাইয়া দোয়া করলো, আয় আল্লাহ তোমার বন্দায় না খাইয়া জমিন আমার দোকান রুটি খাবাইলো, তোমার বন্দার আগর এবং ভবিষ্যৎ যত গুনাহ আছে সারা গুনারে আপনি মৌলায় মাফ করে দিলাম। খাম বানাই দিছিল নি, মাত্র কখান রুটি, দোকান রুটি। ই বেটায় দেখলো রে অত বড় দোয়া করে, তে যা আইজার খাবা বাদ দিয়ে দিতাম। ও বেগতনে বার করে তিন নম্বর রুটি দিলে, তিন নম্বর রুটি আল্লাহর বন্দায় খায়। খাওয়ার পরে দোয়া করে, আয় আল্লাহ তোমার বন্দায় এখান নাই দোকান নাই তিনটা রুটি আমারে খাওয়াইলা। ও মাবুদ আরহামার রাহিমিন, তোমার বন্দার জন্য দোয়া করি, আর তোমার বন্দারে দুনিয়া এবং আসমানের যত বলা মুসিবত আছে সারা মুসিবত তনে বাঁচাইলাও, আর তোমার বন্দার দিল পরিষ্কার করিয়া দেও। না সুবহানাল্লাহ। আর আসমানি মুসিবতে পাইব নি মাথো না, দুনিয়ার নাই। হযরতে ঈসা আলাইহিস সালাম অবাক হয়ে যায়। ও সময় ফরমাইল, বন্দা তোমার কাপড়ের গাইডটা খুলো রে। যেমনে কাপড়ের গাইড খুলিছেন দেখা যায় আল্লাহর বন্দার কাপড়ের গাইডের ভিতরে কত বড় অজগর সাপর লাগান একটা সাপ। হয় ডরাই গেছে, ই সাপ আইলো খান্তনে। উপস্থিত মানুষে দেখিয়া ডরাই যায়, দুফা বেটায় ডরাই যায়। আমি কাপড় পরলাম, সাপ তো আমি দেখলাম না।
এখন দেখা যায় আমার খান্দ করে খাবারের গাইট আনলাম, এই গাইটের ভিতরে খালো সাপ। হযরত ঈসা আলাইহিস সালামে ফরমাইল, ও সাপ, তুমি ব্যক্তির গাইঠের ভিতরে কিলাইলাই? আল্লাহর হুকুম হইছে, সাপর জবান খুলিল। সাপে জানাইল, ও নবী ঈসা, আল্লাহ আমারে হুকুম করিয়া দিছ, আল্লাহর হুকুমে আমি বন্দার কাপড়ের গাইঠ হইলাম। আল্লাহ জানাইছ, ই বন্দা যখন গাঠো যাইব কাপড় ধইত, যখন কাপড়ের গাইট খুলিব লগে লগে খামড় মারি আমি মারি লইতাম। বলে তো এখন মারলাই নাকি? এটাই তো কাপড় গাইড করতো কি দইয়া হুকাইয়া বাইন করে লইয়া। ও সময় সাপে জানাইল, নবী ঈসা, ও নবী ঈসা, আল্লাহর বন্দা যখন সকালে রওনা দিল, যাওয়ার সময় যে ফকির বেটারে পাইল, ফকির বেটা এখান নাই দোকান নাই তিনটা রুটি খাইয়াত লাস্টে দোয়া করছে, আল্লাহ আসমানি জমিনি বলা মুসিবত তনে বাঁচাইতা। আল্লাহ লগে লগে একজন ফিরিস্তা পাঠাইছ, আমার মুখে দি লুয়া ঢুকাইছ, আল্লাহ তালুয়া দিবরা আমার হ্যাং করি তৈরছ। ই ফিরিস্তা কইছ, আল্লাহ বন্দারে মায়া করে লাইছ, ই বন্দারে জমিন আর তুমি খামড় মারিও না। ও নবী ঈসাও দেখো আ করিয়া হ, আমার মুখও আপনার তীর মারা আছে, লুয়া দিয়া ডাটটা করে থইছ, আমি আ আঠাইতাম পারিয়াল না, কারণ এই বন্দায় রুটি সৎকা করার কারণে আল্লাহর দরবারও এই বেটার দোয়া কবুল হয়ে গেছে। তার এই সৎকার কারণে আল্লাহ তার মুসিবত তনে আল্লাহ উদ্ধার করে নিয়েছে। ও সময় মানুষে দেখিয়া হইলা ঠিক আছে, আল্লাহর বন্দা ঈসা আলাইহিস সালামের কাছে তওবা করলো। এর কারণে বাইরে সামান্য তিনটা রুটির কারণে যদি আল্লাহর বন্দারে আল্লাহ অত বড় বিপদ আল্লাহ বাঁচাইতে পারে, আল্লাহর ঘর মসজিদের ঘর যদি আমরা সদকা করিলাই, আমরার বিশ্বাস আছে আল্লাহ আমাদের কবরের জীবন আল্লাহ শান্তির জীবন বানাই দিবা। সারাই আমি। একজন ভাই দেখি যদি মা বাবা তা হয় আল্লাহ হায়াত বাড়াইবা, আর যদি মারা যায় আল্লাহ তাদের কবর জন্য তোর বাগান বানাইবা। আল্লাহর ঘরে এক হাজার টাকা দেব, আমি দোয়া করব আল্লাহ তোমার লাগি জন্য তো ঘরটা বানাইবা। এক হাজার টাকা একজন ভাই।